টাকার ফজিলত, টাকার গুরুত্ব বলতে গিয়ে আল্লাহ তাআলা মহাগ্রন্থ কোরআনে উল্লেখ করেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুইটি আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছেন। আশ্চর্য কথা, দুইটি আমল, দুইটি আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছে। সলাতের কথা বলতে গিয়ে আল্লাহ জান্নাত বিক্রি করেননি, হজের কথা বলতে গিয়ে আল্লাহ জান্নাত বিক্রি করেননি, রোজার কথা বলতে গিয়ে আল্লাহ জান্নাত বিক্রি করেননি। কি বলেছেন? জান্নাত পাবে, জান্নাত হবে, কিন্তু জান্নাত বিক্রি হয়ে গিয়েছে এই কথা বলেননি। কেন? এখানে যতজন পাঁচ ওয়াক্ত নামাজি বসে আছেন, কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে যেদিন থেকে আমার উপর নামাজ ফরজ হয়েছে সেদিন থেকে এক ওয়াক্ত নামাজ আমার ছুটেনি? কেউ বলতে পারবেন? পারবেন না। যদি বা এটা বলে ফেলেন, তাহলে এটা কি বলতে পারবেন যে আমার পরিপূর্ণ নামাজের যেগুলো হুকুম আহকাম, রুকু সাজদা সব পরিপূর্ণ হয়েছে? বলতে পারবেন? জি না, বলতে পারবেন না। কেন? উজু তাড়াহুড়া, রুকু তাড়াহুড়া, সিজদা তাড়াহুড়া। তাহলে একদিকে ইবাদতে অপূর্ণাঙ্গতা, আবার বিপরীত দিকে অসংখ্য গুনাহ। তাহলে বাঁচার রাস্তা কি? কি দিয়ে জান্নাত নিশ্চিত হবে? একশো পার্সেন্ট জান্নাত কি দিয়ে পাবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটি আমলের কথা বলেছেন, তার মধ্যে থেকে একটি হচ্ছে যেই ব্যক্তি সঠিক নিয়তে সঠিক জিহাদে অংশগ্রহণ করে যদি শহীদ হয়ে যায়, ওই শহীদের রক্ত মাটিতে পড়ার আগেই ইবাদতে যেগুলো অপূর্ণাঙ্গতা ছিল, তার জীবনে যত গুনাহ ছিল সব মাপ, ডাইরেক্ট জান্নাত। কেন? ওই সময় জান্নাত বিক্রি হয়ে গিয়েছে। আর এই ব্যবসার কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যেটা আমল করলেই তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাবে? তাহলে এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দিয়ে আপনি জান্নাত কিনতে পারবেন। দেখেন ইসলামের টাকার গুরুত্ব কত। তবে অবশ্যই হালাল টাকা হতে হবে, এটা হচ্ছে শর্ত, হালাল টাকা হতেই হবে। তাহলে আপনি টাকা দিয়ে জান্নাত কিনতে পারবেন। কিভাবে? এর অসংখ্য কোরআন এবং হাদিসে দলিল রয়েছে। দেখেন, পৃথিবীতে মানুষ যত গুনাহ করে, ওই গুনাহের কাফফারা বলতে গিয়ে আল্লাহ টাকার সাথে ইঙ্গিত দিয়েছেন। কিভাবে? রামাজান মাসে কেউ যদি সিয়ামরত অবস্থায় যদি বিবির সাথে সহবাস করে নেয়, তাহলে তার শাস্তি হচ্ছে দুই মাস ধারাবাহিকভাবে সিয়াম পালন করতে হবে। ও দুই মাস সিয়াম রাখতে মানুষ পারবে না, টাকা আছে, টাকা টাকা যদি থাকে তাহলে ষাট জন মিসকিনকে খাইয়ে দেন, টাকা যদি আছে তাহলে একজন গোলামকে আজাদ করে দেন। তাহলে পৃথিবীতে গুনাহের কাফফারা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে কি? ওই টাকা। তাহলে ইসলামে টাকার গুরুত্ব কত দেখেন। শুধু তাই নয়, এই একই টাকা কিয়ামতের ময়দানে আপনার কাজে আসবে। কেমন? আপনি অমুক ব্যক্তিকে গালি দিয়েছিলেন, ওই গালি সমপরিমাণ কত গুনাহ ওজনে মাপা হবে, এতগুলো গুনাহ ওই যে দান করেছিল ওই দান থেকে একটু কেটে তাকে দিয়ে দাও। তাহলে টাকার গুরুত্ব ইসলামে অপরিসীম, যার কোনো সীমা নেই, অনেক গুরুত্ব।